বুঝলাম না। শুধু হাঁটাহাঁটির শব্দ পাই দেখেন। আল্লাহ আল্লাহ, হ্যাঁ আবার হইতাছে, আবার হইতাছে। মাঝে মাঝে মানে কেমন একটা শব্দ আসে, গুংরানি শব্দ আসে। আমরা এখানে বসে আছি, আমাদের গেটটা কে যেন খটখট করতেছে অনেকক্ষণ যাবত। শুনেন, বাইরে কেউ নাই, আমরা অনেক আল্লাহ মাগো, আমি অনেকবার দেখছি বাইরে কেউ নাই, শুধু হাঁটাহাঁটির শব্দ পাই দেখেন। আল্লাহ আল্লাহ, দেখেন বাইরে কেউ নাই। আমি অনেক আস্তে আস্তে কথা বলতেছি, কিন্তু হাঁটাহাঁটির শব্দ পাইতাছি। আসলে এটা আতঙ্কের ব্যাপার একটা। আমাদের এই যে জায়গাটা, ওই জায়গাটা পুরো নীরব, সবাই সবার ঘরে থাকে, মানে জায়গাটা পুরো নীরব হয়ে থাকে, কেউ বাইরে থাকে না। দেখেন এখান দিয়ে কেউ নাই বাইরে, আল্লাহ, আল্লাহ, বাইরে কেউ নাই, না কেউ নাই। ও দেখা গেছে তো, কিন্তু কেউ নাই। অনেকক্ষণ যাবৎ এইটা মানে বুঝতেছি না, জায়গায় জায়গায় তো কী ঘটনাগুলো ঘটতেছে, আমার তো ভয় লাগতেছে। হঠাৎ হঠাৎ মানে এটা, আর আপনারা তো জানেনই আমাদের ঘরে কি ঘটনাগুলো ঘটে। এখন বাইরের গেটে এরকম অবস্থা হইতাছে, কারণ ভৌতিক ঘটনাগুলো এখন দেখি প্রায় প্রায় অনেক বাসার মধ্যে হইতাছে। আমি অনেক ভিডিওতে দেখছি এরকম। আল্লাহ, কেমন একটা শব্দ হইছে। কিসে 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 কিসে,
তুমি কি করছো?
এটা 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 অনেকক্ষণ যাবত এটা বাইরে বাইরে করতেছে, এখন আর হইতেছে না। এই দুই তিনবার হইছে। আমি ভিডিও মানে কি বলে ক্যামেরা অন করার আগে এমন জোরে জোরে বাইরেইছে, তারপর আমরা ওই লুকিং গ্লাস দিয়ে দেখি কেউ নাই, কিন্তু এটা বাইরেইতাছে। আমি এই জন্য আলবির বাবাকে তাড়াতাড়ি ফোন দিলাম। ফোন দেওয়া বললাম, বলতেছে দাঁড়াও, মানে দারোয়ানকে বলবো নি, কিন্তু দারোয়ান এখনও আসে নাই। দারোয়ান আসলে আপনাদেরকে আমি দেখাবো।
আজকে আমরা পুরো স্তব্ধ হয়ে গেছি, কারণ বাইরের গেটটা মানে এটা চিন্তা করতেছে বুঝছো, যদি বাইরের গেটটা ধাক্কাতে তো আমরা খুলুম, বুঝছো?
আস্তে আস্তে তাকাইতেছে, আস্তে আস্তে তাকাইতেছে।
হ্যাঁ, আবার হইতেছে, আবার হইতেছে। মাঝে মাঝে মানে কেমন একটা শব্দ আসে, গুংরানি শব্দ আসে মাঝে মাঝে।
লিপ আপনার সে খুইলা যায়, লিপ আছে না ওই তলায়, লিপ খুইলা যায়, কেউ নাই।
হ্যাঁ, দুদিন ধরে ধরে দেখতেছি কেউ থাকে না, বুঝছেন?
আমি দেখতেছি লিপটা খুইলা যায়।
আমাদের লিফটটা আপনি আপনি খুলে যায়। এটা যদি ভিডিও করতে পারতাম তো দেখাইতে পারতাম।
হ্যাঁ, দেখাইতে পারতাম, আপনি সে খুইলা যায়।
আল্লাহ, কি একটা বিপদের মধ্যে পড়লাম। এই দরজার ঘটনাটা আরেক দিন হয়েছিল মা, মনে আছে?
হ্যাঁ,
আমরা ভাবছি মনে হয় কেমন দুষ্ট। এই দাঁড়াও দাঁড়াও, এই বাবু, মা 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 একটু চুপ চুপ চুপ।
কে যেন হাঁটাহাঁটি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কি কইলা বুঝলাম না। ওরা একটু নিয়ে যাও তো, মিম মিম একটু ওই করে নিয়ে যাও, একটু নিয়ে যাও।
ও ডাকলা জীবনই করে
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসলে আমাদের অনেক ভয় লাগতেছে আজকে। এতদিন তো ভয় লাগছে, এতদিন তো অনেক ভয়ে ছিলাম, কিন্তু আজকে নাকি আরো ভয় লাগতেছে আজকে।
ওরা কান্দে ফেলাও, কান্দে ফেলাও, কান্দে ফেলাও, কান্দে ফেলাও। আল্লাহ,
আর একটু ঘুম পাড়াও তো, আবার ঘুমায় নাকি?
সবাই ঘুমে।
এই টাইমটা হচ্ছে বিকেল টাইম, সবাই ঘুমে থাকে, সবাই কিন্তু ঘুমায় রইছে।
খাওয়া দাওয়া
আমার অনেক ভয় লাগতেছে, আমি তো দেখাইতেছি আপনাদের, কিন্তু আমার সাহস হইতেছে না যে আমি গেটটা খুলবো। আমি আলবির আব্বাকে বলছিলাম ফোন দিয়ে যে একটু আবার আবার আজানটা দিত, আজান দিলে মনে হয় ঠিক হয়ে গেত। আজানও তো দিব না এখন, তো আজান দিব না এখন, আজানের টাইম আছে মনে হয়।
আজান দিলে মনে হয় কমে যেত।
আজকে আমার মেয়েটা অনেক চিরাচিরি করতেছে।
আর ও তো চিল্লায় না,
হ্যাঁ, আজকে অনেক করতেছে।
কি হইছে? কেডা কেডা কেডা?
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার গলা গাইতেছে। আল্লাহ, আমার হাত পা কাঁপতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, আসলে আমরা তিনটা মেয়ে লোক এখন ঘরে আছি, এই জন্য ভয় লাগতেছে।
কেউ নাই, কেউ।
হে আল্লাহ আল্লাহ, এই চুপ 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 চুপ, আল্লাহ।
আলবি যদি স্কুলতে আহে এমনি।
আলবি তো দেরি আছে এখন, বাজে কয়টা? না আলবি 5টা বাজে, এখন 3টা বাজে, 3:30।
যত
এই মা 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 মা, যা, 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 যা। আল্লাহ
হঠাৎ আমার নাতিনটা হাই স্কুল থেকে আমার ডর লাগে।
আল্লাহ, আমার অনেক ভয় লাগতেছে। আল্লাহ আল্লাহ
কত জায়গায় কত কিছু হইতেছে ঘটনা, কে ঠিক করে।
আল্লাহ আল্লাহ।